মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে মাকে মনে পড়ে আমার মাকে মনে পড়ে প্রদীপ মোর মাঝে তাঁত নেই কত মায়ের ক্ষেদনত না করলে নামাজ কবুল হবে মায়ের ক্ষেদনত না করলে জিকির কবুল হবে আল্লাহ জিকির হল সিম্বলিক হাজিরা মূল কাজটা হলো মায়ের ক্ষেদমত মূল কাজটা হলো মানুষের ক্ষেদমত মূল কাজটা হলো মানুষের কাছে সাহায্য পৌঁছে দেয়া মূল কাজটা হলো মানুষকে খাওয়ানো মূল কাজটা হল মানুষের দুঃখে দুখী হওয়া ভালোবাসি মানুষকে তুমি ভালোবাসো আমাকে আমাদের দুজনের ভালোবাসা এসো বিলিয়ে দে এই দেশ তাকে রাসুলকে জিজ্ঞেস করা হলো সবচেয়ে ভালো মানুষকে রাসুল বলছেন হাইরুন নাস এ মাইয়া উন্ন সবচেয়ে ভালো মানুষ ওই মানুষ যে মানুষের কল্যাণের জন্য চিন্তা করে মানুষের উপকারের চিন্তা করে একজন প্রেসিডেন্ট আরাফার ময়দানে তিনি হাজার নিম গাছ দিলেন জাওরামান জাওরামান এখন আরাফার ময়দানে প্রতি বছর এই লোকটার জন্য দোয়া হয় সারা দুনিয়াতে ঠিক ওই গাছের নাম তারা দিয়েছে সাজারাত উদাইয়া জিয়া ট্রি জিয়া কতটা দূরদর্শী উদ্ভিদ হলে চিন্তা করেন তো একটা মানুষই কাজটা করতে পারে প্রেসিডেন্ট তো অনেকেই যায় কেউ চিন্তাও করে না কিভাবে চিন্তা করলে রাজশাহী সিরাজগঞ্জের মোড় থেকে চলন বিলের উপর দিয়ে একটা রোড হলো একদম সোজা থই থই পানি চার পাঁচটা থানাতে যাওয়ার কোনো উপায় ছিল না গুরুদাসপুর আরো কয়েকটা থানা বড়াইগ্রাম বড়াইগ্রাম জিয়াউর রহমান ওখানে আসলেন এসে এখানে তাকালেন এইভাবে তাকে বললেন যে এখানে রোড হবে পানি থই থই পানি পঞ্চাশ ষাট হাত পর্যন্ত কোথাও কোথাও পানি এখন গিয়ে দেখে ওটার চেয়ে উন্নত কোন জায়গা নাই একটা রিমোট হেঁটে গেলেন বাইশ মাইল পাহাড়ের ভিতর দিয়ে হেঁটে গিয়ে বলছেন এটা রোড অল্প সময় পেয়েছেন যেখানে যা হয়েছে ইউনিক একটা ভাঙা সুট ভিতরে কি ভিতরে কি এই আদর্শ যদি বিএনপি থাকে বিএনপির কেউ হারাতে পারবে না ঠিক জিয়াউর রহমান নামাজ ছিলেন কি ছিলেন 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 জিয়াউর রহমানের ইমাম ছিলেন আমার পিতা পার্লামেন্ট তিনি বলেছেন যে নামাজের ওয়াক্ত হয়েছে পার্লামেন্টের আসর বন্ধ আর আমাদের নেতারা বিগত সরকারের বহু নেতা মুওয়াজ্জিন মিটিং এর সময় আযান দিতে দেখো চাকরি শেষ কথা কোন নাকি ঠিক ঢাকা বারসিলির শের বাংলা ফজল হক হলের 16 বছর আযান বন্ধ ছিল আযান দিতে পারে না মুওয়াজ্জিন মুওয়াজ্জিনদের দৌড়ায়া কাহিল করে ফেলছে ঠিক ঠিক সবকিছু রেকর্ড আছে কার কাছে আল্লাহর কাছে আরো জোরে বলেন আল্লাহ

থেকে বাঁচো মিথ্যা মামলা থেকে বাঁচো কয়টা মামলা ছিল হ্যাঁ আটটা তুমি তো আমার দুনিয়া ওর ছিল আটটা মামলা সহ্যটা হিন্দু মুসলমান হয়েছে আমার ওনারা আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা দিলেন তবে ওই সরকার আমলেও কিছু কোরআন প্রেমিক ছিল কি ছিল না ছিল ওদেরকে স্মরণ করি পুলিশের কিছু অফিসার ওই সময় ভালো ছিল কিছু আইজি ওই সময় কোরআনের পক্ষে কাজ করেছে তিন দিনের মধ্যে এসকনের গুন্ডারা আমার বাড়িতে ওয়ারেন্ট পাঠায় পুলিশ গিয়ে হাজির আমার দারোয়ান আমাকে ফোন করেছে আমি বললাম কে আসছিল বলছে রমনা থানা দুই তিন থানা থেকে অনেক পুলিশ ঠিক আছে কি জন্য ঠাকুর গায়ে আপনি নাকি একটা মেয়েকে জোর করে মুসলমান বানিয়েছেন দুপুরের মাহফিল সেখানে ওই মেয়ে এসে লক্ষ জনতার সামনে বলছে আমাকে কালেমা পড়ান নইলে আমি আত্মহত্যা করব হরিপুর থানার ওসি আমার সামনে বসা চেয়ারম্যান মেম্বার ল্যাম্বার সব বসা ভাই ওসি এটা স্যার কালেমা পড়ান কোনো সমস্যা নাই সেই ওসিবাদী হয়ে বিকেলে মামলা আমি একজন আইজিকে বললাম আইজি তোমরা কি হিন্দু হয়ে গেলা সব বাংলাদেশ কি ওদের হাতে তুলে দিয়েছ বলছে কি হয়েছে স্যার বলেন আমি বললাম এই ভিডিওটা তুমি দেখো সিদ্ধান্ত তুমি নাও আইজি সাহেব অনেক উদারতার পরিচয় দিয়েছেন তিনি ক্যাসেটটা দেখলেন দেখে ওসিকে ফোন করলেন কে কারণ আইজি তো এসপির নিচে নামতে পারল ফোন করে বলছে এসপি মুহূর্তের মধ্যে তার সঠিক তদন্ত হোক কেন মিথ্যা মামলা তারিখ মনোনয়ন দেওয়া হলো আমি কৈফিয়ত জানতে চাই সামনে দিয়েছেন কে আল্লাহ চেষ্টা করব কাকে আল্লাহকে আল্লাহকে আমাদের দেশ কোরআনের কথা আমরা বলতাম কিন্তু বহু মাহফিলে আমাদের মাইক কেড়ে নেওয়া হয়েছে আমি আশা শুনিতে প্রোগ্রাম করতে গিয়েছি আপনাদের এই মধু মাঠে আমার প্রোগ্রাম আমার আগে দুই দিন প্রোগ্রাম হয়েছে সাদেক এবং অন্যান্য হুজুররা কথা বলছে তৃতীয় দিন আমার প্রোগ্রাম এসপি নিষেধাজ্ঞা জারি করলো আমি ফোন করলাম এসপি কি হয়েছে উপর থেকে নিষেধ কে নিষেধ করেছে বলো বলছে আসলে স্থানীয় লোকেরা বলছে এখানে যদি মাহফিল হয় জুয়ার আড্ডা ভেঙে যাবে আমি বললাম আল্লাহ যেন চুর বিচার করে বেআ সময় আসবে আল্লাহ সময় দিবেন আনিস না কি বানিস চিনি না এই শয়তান যেন কোথাও নিয়োগ না পায়

সেনাপতির কথা মানতে হয় ইমামের কথা মানতে হয় আগুন ধরাও আগুন ধরা তোমরা আগুনের ভিতরে ঢুকো সাহাবিরা এখন বলে আমরা আগুনের ভিতরে ঢুকবো কেন আমরা ওনার ভালো কথা মানার জন্য এসেছি সব রাসুরের কাছে চলে গেলেন গিয়ে ঘটনা বললেন রাসুল বললেন যদি তোমরা আগুনে ঢুকতা স্থায়ীভাবে কোথায় থাকতা আগুনেই থাকতা লা তাই ইনাবে মানুষ ভালো কাজ ছাড়া কোনো আনুগত্য করা যায় নাই তোমাকে বলেছে খুন করতে তুমি খুন করতে না তাহলে দেশ ও বাস্তব হাসিনাও হাসিনাও মনে করেছে এগুলি তো বৈষম্য না এগুলি সব রাজাকার আল্লাহ কয় রাজাকারের দেখছ কি তুমি কে আমি কে চেয়েছিলাম হয়ে গেছি সব রাজাকার ছোট ছোট পোলা পানে কয় তুমি কে আমি কে রাজাকার রাজাকার এরা গান বানাইছে আল্লাহ রাব্বুল আলমিন কত সুন্দর করে সব কিছু গুছিয়ে দিয়েছেন সে আল্লাহ বলছেন তোমাদেরকে মাটি থেকে বানালাম আবার কোথায় চলে আসবা থেকে চলে আসবা পাঁচটা জিনিস সাথে করে নেব কয়টা পাঁচটা পাঁচ ওয়াক্ত নামা পড়বো রাজি আছি তো পিতা মাতার খ্যাতমত রাজি আছি তো প্রতিবেশীর খ্যাতমত করবো রাজি আছি তো সন্তান সন্ততিকে কোরআন শিক্ষা দিব রাজি আছি তো কারো হক আমরা নষ্ট করব একজন হিন্দু ভাইয়ের সম্পদ আপনি চুরি করতে পারবেন না ওটা আপনার কাছে আমানত রাসুল যখন মক্কা থেকে হিজরত করে রাসুলের কাছে সব মুসলিকদের জিনিস আমানত ছিল তিনি আলীর কাছে দিলেন কার কাছে আলীর কাছে দিলেন আর বললেন আলী সকাল বেলায় আমার বিছনায় ওরা তোমাকে পেয়ে খুন করবে কিন্তু আমি এমন দোয়া পড়ে যাচ্ছি ওরা হাজার তলোয়ার আর তোমার শরীরে কিছু হবে না আলীর গায়ে চাদর দিয়ে রাসুল ফু দিয়ে দিলেন ও জাল্লা মিমবাইনে আইদিন

একজন নবীও রাসুল মা খাদিজাকে বিয়ে করেছেন উনিশটা তাজা দিয়েছেন মেয়ের দাম যদি হয় বেশি মহরানা হবে এই ফাতেমার মহরানা আর বস্তির একটা মেয়ের মহরানা কি সমান হবে ফাতেমা বড় হয়েছে একটা সুন্দর পরিবেশে একটা সাবলীল পরিবেশে সেই পরিবেশটা তাকে দিতে হবে আল্লাহ রব্বুল আলমিন বলছেন আমার প্রশংসা করবা উঠতে বসতে চলতে ফিরতে প্রশংসা করবো কা তাহলে সব বিপদ থেকে হেফাজত করে দিবেন কে আমরা তো একটা কৃপণতা করি দেখবেন আমরা নামাজ পড়ে আমরা কি করি দেখবেন ফুটলায় এরকম গনে মুখলা না বুকে ফুদে আর যাদের তসবি আছে এদের তো উপায় নেই এই কেমন আছো কইলাম চাচা কি পড়তেছেন কয় ভিতরে চলতেছে কি ভিতরে তুমি টুয়েন্টি ওয়ান ফিট করছো রসুল বলছেন সাল্লাল্লাহু যারা তসবি পড়ার সময় ঠোঁট লাড়ে আল্লাহ নিজে তাদের সাথে থাকে এ পড়েন সুবাহান আল্লাহ আলহামদুল্লিল্লাহ আল্লাহ একবার লা ইলাহা ইল্লাল্লাহ এই চাই চাইক বাক্য সবচেয়ে বেশি ভালোবাসেন কে প্রথম জিকির হলো কোরআন তেলাবাদ সুরাফাতে একবার পড়বেন পনেরো পারার সোয়াব হয়ে যাবে সুরাই ক্লাস একবার পড়বেন দশ পারার সোয়াব হয়ে যাবে দশবার বার পড়বেন জান্নাতে আল্লাহ একটা বাড়ি আপনাকে বানায়া দিবে দুনিয়ার বাড়ি বেদখল হয় জান্নাতের বাড়ি বেদখল হওয়ার কোন উপায় নামাজে বারো রাখা শূন্য দৈনিক পড়বেন নাসুল বলছেন আল্লাহ তার জন্য জান্নাতে বাড়ি বানায়া দেয় নামাজের মধ্যে পায়ের সাথে পা মিলিয়ে শরীরের সাথে শরীর মিলিয়ে দাঁড়াবেন আপনার জন্য জান্নাতে বাড়ি বানায়া দিবেন কে আপনার প্রিয় সন্তান মারা গেল প্রিয় বিবি মারা গেল আপনি বিলাপ করলেন না চিৎকার করে কাঁদলেন না চোখে পানি আছে আর পড়লেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহ বলছেন ও নবী বলে দাও ওই লোকের জন্য আমি জান্নাতে একটা বাড়ি বানায়া দিব বাড়ির নাম হবে বাইতুল হাম বাইতুল আবার সুবহান আল্লাহ যারা পড়ে আলহামদুলিল্লাহ যারা পড়ে এদের জন্য জান্নাতে গাছ বানিয়ে দিবেন কে ইব্রাহিম আলাইহিস পেলেন সপ্তম আকাশে

আচ্ছা আল্লাহ কবুল করুক বস আরে দেখে এই ছেলে আল্লাহ আকবর আল্লাহ আকবর না সেই বাবি ম্যান আপনারা যারা স্বাবলম্বী এর থেকে শিক্ষা নেন একটা ভ্যান চালা একটা বাচ্চাকে খাওয়া। আমি তোমাকে সেলিউট করছি আমার প্রিয় ভাই শান্ত শান্ত আল্লাহ দেখো প্রশান্ত চিত্তে জান্নাত তাকে দান করে আল্লাহ যেন তার কামাই রুজি আরো বরকত দিয়ে দেয় এরকম মানুষ কোনোদিন পড়বে না তাকে হেফাজত করবেন কে রাসুল সাহেবের কাছে একজন মহিলা সাহাবিক বললেন ইয়া রাসুলাল্লাহ আমার জামাই প্রায় সময় মেহমান নিয়ে বাসায় আসে আমার খুব কষ্ট হয় রাসুল বললেন ও মহিলা শুনো আগামী দুই দিন পরে আমি তোমার ঘরে আসতেছি মেহমান হিসাবে মহিলা খুশি হয়ে গেলেন রাসুল খুব বেশি আইটেম খেতেন না মাত্র তিনটা কয়টা রুটি ছাগলের বস্তু আর একটা হালুয়া সাথে থাকতো খেজুর অথবা গাজর অথবা শশা কারণ আইটেম যখন কম হয় খাওয়া হয় বেশি যেদিন আলু বর্তা ভাত হয় সেদিন ভাতের টানা টানি আছে না নাই আলুর একদিন আর ভাতের রাসুল সাহ্লাম খেলেন খাওয়ার পরে বললেন ও প্রিয় সাহাবি তোমার বিবিকে পর্দা যেন উঠিয়ে রাখে আমি যখন বের হবো পর্দা যেন উঠিয়ে রাখে বের হচ্ছেন পর্দা তুলে মহিলা দেখছে ঘরের ভিতর থেকে বিষাক্ত সাপ বের হচ্ছে বিচ্ছু বের হচ্ছে বিভিন্ন রকমের প্রাণী বের হচ্ছে রাসুল জিজ্ঞেস করলেন ও প্রিয় সাহাবি তোমার বিবি কিছু দেখেছে নাকি কয় হ্যাঁ দেখেছে কি দেখেছে বিষাক্ত সাপ বিষাক্ত প্রাণী বলে দিবা তোমার বিবিকে যখনই কোনো মেহেমান ঘরে আসে বিষাক্ত প্রাণীগুলো ঘর থেকে বেরিয়ে যায় সব আজাব থেকে ঘরকে মুক্ত করে দেন কে এই জন্য এক একজন নবী এক একজন মেহমানের জন্য তিন দিন পর্যন্ত রাস্তায় থাকতে কয় দিন ইব্রাহিম আলাইসাল্লাম রাস্তায় বসে থাকতেন একদিন দুই দিন তিন দিন মেহেমান না হলে তিনি ঘরে ঢুকতেন আর আমাদের দেশে বাহিরের দেশে পাশের দেশে ভাইয়ারা কয় খেয়ে আসছেন না যে খাবেন আজকে কিন্তু খেলেন না আরেকজন কিন্তু ছড়ব না পুরোটাই আরে আমার লোক হয়েছে আর এয়ারপোর্টে বসে আছে আমি বিস্কুট একটা দিয়া কয় সবটাই খেতে হবে কিন্তু আমি কইলাম সবটাই খেতে হবে কিন্তু মানি ওই মুষ্টি কেমন ইহুদিরা কিপটা হয় আর মুসলমান হয় খোলা মনে ঠিকটা বাঠি মুসলমান খায়ও বেশি খায়ও এই জন্য কেলকাটার দোকানদার এখন কু কু করতেছে কেনার কোন মানুষ নাই মুসলমান আছে যেখানে খাওয়া আছে কারণ আমার আল্লাহ বলছেন কুলু মিনার তাই বা তো হা খাও ভালো ভালো আমলে সহলে করো ওরা ভালো খাইতেও পারে না ওরা খায় মুখ আর ঘু আমরা খাই দুদ আর ঘি আমাদের ছেলেরা যে কি দুষ্ট আপনাদের সাতক্ষীরাতে এই যশোতে আমার একটা ড্রাইভার থাকতো সবসময় ওই ছেলেটাকে একদিন একজন হিন্দু ধর্মের ভাই বললেন তিনি ছিলেন টিওনো আওয়ামী লীগের সময় তো হিন্দুদেরই রাজত্ব ছিল বলছে এই তুই নাস্তা খেয়েছিস কয় স্যার আপনারা সাপ মানুষ গিহু খান ওরা কি খাতেই পারে কি মাইটা দিল কি মানুষ আপনারা সাপ মানুষ গি খান ওরা খাতে কেন টিও তাড়াতাড়ি টাকা বের করে দিকে তোর প্রশ্ন করাটাই ভুল হয়েছে আমাকে এয়ারপোর্টে নিতে আসছে কয় আমি কি লাভ কিরে তুই আসস কেন কয় নমসূত্র আমার নাস্তার খবর নেছে আমি যে সকালে উঠে চার প্লেট ভাত খেয়েছি ওই শালা কি স্বপ্নে দেখেছে তা কয় প্লেট চার প্লেট গরিবের পেটে ক্ষুদা দেন কে যারা তাদের পেটে খুদা দেন কে আপনি দেখবেন নামাজ পড়লেই খুদা বেশি লাগে না কম কমে আমার এক চাচা ছিলেন পাঁচ নামাজ নামাজ হতো রিক্সা বন্ধ মসজিদে প্যাসেঞ্জার বলতে হয় মসজিদে ঢুক না হয় নিমেজা স্টেট ফরওয়ার্ড উনি সালাম যখন ওনাকে দিতাম আমি দৌড়ের জন্য রেডি থাকতাম কইতাম চাচা আসসালাম উঠে দৌড় চাচা কি খাইছেন কয় নাস্তা তরকারি বেশি ভালো ছিল না ছয় প্লেট ভাত কয়লাম চাচা আর কিছু খাবেন কয় রসগোল্লা বহুদিন খাইলেন দেড় কেজি রস সহ গোল না কিছুক্ষণ পরে দেখি যে ঝোল খাইতেছে আমি কইলাম চাচা গোল্লা কই কয় গোল্লা কয়টা বাবা ঝোলটা খাইতেছি এরকম আল্লাহর অলি আসে নাই এদের শরীর ভালো রেখে দেন কে এরা যখন রাতের শেষে বাড়ি ফিরে যায় কি সুন্দর গান ধরে মন মাঝি তোর বইঠানে রে আমি আর বাইতে পারলাম না আমার বহু গানের ওস্তাদ হলো রিক্সালা শোনো শোনো মুসলমান করি আমি নিবেদন এ দুনিয়া পানা হবে জেনে জানো না মুসলমান ভুলছ তোমার পড়েছ তোমার শিরায় ও মরালি রক্ত তো শিরায় ও মরালি রক্ত দেশে দেশে তোমার ভাইয়ের খুন ঝরে দেশে দেশে তোমার ভায়ের খুনে ঝরে সুখের জীবন কাটাও তুমি কি করে সুখের জীবন কাটাও তুমি কি করে ইসলামের জন্য যদি জান দিতে হয় আছি না নাই ইউসুফ ইউসুফ হ্যাঁ বস ইউসুফ মানে কি জানেন তো ইউসুফ মানি দুঃখ মিয়া ইউসুফ মানে কি দুঃখ মিয়া মিয়া আসাফ আসাফ থেকে ইউসুফ এই ছেলেটার নাম ইউসুফ আল্লাহ তাকে কবুল করুক আগামী ছয় রমজান ছয় রমজান রোজ জুমাবার শুক্রবার বলবেন না রোজ জুমাবার সবাইকে ইফতারি দাওয়াত দিচ্ছে আমাদের প্রিয় মানুষটি আর বিগত সরকারের আমলে ইফতারি বন্ধ মনে আছেন আপনাদের আমাদের